আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। আজ আমি অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার যে সংক্ষিপ্ত পাঠ্যসূচি বা সিলেবাস, মূল্যায়ন কাঠামো, প্রশ্নের ধরন ও প্রশ্নের মান বন্টন এবং নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে আশা করি তোমরা এটি ভালোভাবে বুঝতে পারবে। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নে যে যে শিখন অভিজ্ঞতা থেকে মূল্যায়ন করা হবে বা পরীক্ষায় যে যে শিখন অভিজ্ঞতা থাকবে সেগুলো হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাস জানার উপায়, পৃষ্ঠা আটচল্লিশ থেকে বাষট্টি, সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন, বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ একশো নয় থেকে একশো চব্বিশ, সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন একশো পঁচিশ থেকে একশো উনষাট, সম্পদের উৎপাদন ও সমতার নীতি একশো ষাট থেকে একশো উনআশি। এখন মূল্যায়ন কাঠামো, তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থেকে তিরিশ শতাংশ মূল্যায়ন করা হবে এবং সামষ্টিক মূল্যায়নের যে লিখিত পরীক্ষা হবে সেখান থেকে সত্তর শতাংশ মূল্যায়ন করা হবে। এখন প্রশ্নের ধারা ও মান বন্টন, সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নের ধারা এবং মান বন্টন কীরকম হবে দেখো। বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ এবং এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি থাকবে, নম্বর পনেরো, এবং এক কথায় উত্তর দশটি থাকবে, নম্বর দশ, এই মোট পঁচিশ। প্রশ্নের সংখ্যা পঁচিশ, মোট নম্বর পঁচিশ, সময় ত্রিশ মিনিট। সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, দশটিতে বিশ নম্বর, অর্থাৎ একটি প্রশ্নে দুই নম্বর করে থাকবে। এবং রচনামূলক প্রশ্ন দৃশ্যপটহীন, এখানে তিনটি প্রশ্ন থাকবে পনেরো নম্বর, অর্থাৎ একটি প্রশ্ন তিন নম্বর করে। এবং এখানে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে একটি দৃশ্যপট থাকবে, এই দৃশ্যপটের আলোকে তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্ন থাকবে পাঁচটি, পাঁচটি প্রশ্নে চল্লিশ নম্বর, অর্থাৎ একটি প্রশ্নের আট নম্বর করে থাকবে। প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে, প্রথম অংশে তিন, দ্বিতীয় অংশে পাঁচ, এই আট নম্বর প্রতিটি প্রশ্নে। সময় দুই ঘন্টা তিরিশ মিনিট, তাহলে দুই ঘন্টা তিরিশ মিনিট আর তিরিশ মিনিট তিন ঘন্টা। এ তোমরা যে একশো নম্বরের পরীক্ষা দিবে, এই একশো নম্বরকে সত্তর নম্বরে কনভার্ট করা হবে, তাহলে এখানে সত্তর, শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ, মোট একশো। তারপর শিক্ষণকালীন মূল্যায়ন এটি শিক্ষকদের জন্য। তারপর এটি একটি নমুনা প্রশ্নপত্র, এখানে বহু নির্বাচনী প্রশ্ন কীরকম হবে তার একটি নমুনা দেওয়া আছে। দেখো এখানে দেওয়া আছে কোনো ক্রমেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় থাকবে না, তবে এ ধরনের প্রশ্ন থাকবে। এই নমুনা প্রশ্ন তোমরা এখান থেকে দেখে নেবে। তারপর দেখো এক কথায় উত্তরের প্রশ্ন কীরকম হবে তার নমুনা এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নেবে। সংক্ষিপ্ত প্রশ্ন কীরকম হবে তোমরা সেটিও এখান থেকে দেখে নেবে নমুনা। তারপর রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটহীন, অর্থাৎ এখানে কোনো প্রেক্ষাপট থাকবে না, সরাসরি প্রশ্ন থাকবে, তোমাদের প্রশ্নের উত্তর লিখতে হবে। তারপর এখানে দেখো রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর, এখানে এই যে সৃজনশীল প্রশ্নে যেরকম উদ্দীপক ছিল সে ধরনের একটা প্রেক্ষাপট দেওয়া থাকবে, এই প্রেক্ষাপটের আলোকে তোমাদের উত্তর লিখতে হবে। এটা কী ধরনের হবে তোমরা এখান থেকে নমুনা দেখে নেবে। তারপর তোমরা যে বহু নির্বাচনী প্রশ্ন উপরে দেখলে তার উত্তর কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে উত্তর দেখে নিতে পারো এবং এক কথায় উত্তর যে প্রশ্ন আছে তার উত্তর এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নেবে। আর এগুলোর নাম্বার কীভাবে প্রদান করতে হবে এটা শিক্ষকদের কাজ। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা প্রশ্নের ধরন এবং নম্বর বন্টন বুঝতে পেরেছ। আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।